আজকে আমি রান্না করব মাসকালাইয়ের ডাল। তার জন্য এখানে আমি আদা জিরে বেটে নিচ্ছি। বেটে এটা আমি সুন্দর করে একটা বাটিতে উঠিয়ে রাখবো। তারপর গ্যাসের আঁচটা কমিয়ে আমি ডাল এখানে ভেজে নিচ্ছি, যাতে কোনো কাঁচা ভাব না থাকে। ডালটা ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। জলটা কিছুক্ষণ ফুটে গেলে তারপর আগে থেকে কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। আবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়ো অ্যাড করে দেব পরিমাণ মতো। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তারপর ঢাকনা খুলে পরিমাণ মতো নুন অ্যাড করে দেব। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তারপর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল পরিমাণ মতো নিয়ে এখানে রসুন কুচি অ্যাড করে দেব আর কিছুটা গোটা জিরে অ্যাড করে দেব ফোড়নে আমি। এটা সুন্দর করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আগে থেকে বেটে রাখা আদা জিরের পেস্ট আমি এখানে অ্যাড করে কিছুক্ষণ এটাও ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে ডালটা ঢেলে দেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে কিছুক্ষণ এখানে আমি ডালটা ফুটিয়ে নেব, যতক্ষণ না ডালটা সেদ্ধ হয়। আমার ডালটা হয়ে গেছে। এইভাবে আমার মাসকালাইয়ের ডাল রান্না কমপ্লিট।